নমস্কার বন্ধুরা, আমি Debasree Lahiri আর আমার আপনার সবার প্রিয় চ্যানেল রেসিপি দেবশ্রীতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের আমি যে রান্নাটি করতে চলেছি, এই গরমে আমাদের সকলেরই খুব প্রিয় পুঁটি মাছের টক। তো সেই রান্নাটি আমি কিভাবে করছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। প্রথমে পুঁটি মাছগুলোকে ভালো করে কেটে আমি নুন হলুদ মাখিয়ে রেখে দেবো। এই মাছগুলো যেহেতু পুকুরের একদম টাটকা মাছ, তাই জন্যে আর পেঁয়াজ রসুন আলাদা করে ব্যবহার করছি না। আর এখানে নিচ্ছি একটা গোটা আম, আমটা একটু গরমে একটু পেকে গেছে। আর নিচ্ছি মশলার জন্য আদা জিরে বাটা, কাঁচা লঙ্কা, নুন, হলুদ, ধনে গুঁড়ো, একটু লাল লঙ্কার গুঁড়ো আর একটু চিনি। এটা একটু টকটক মিষ্টি মিষ্টি ভালো লাগে, তাই চিনির পরিমাণটা একটু বেশি নিচ্ছি। এরপরে নুন হলুদ দিয়ে মেখে রাখা মাছগুলোকে একটা বড় প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। এই প্লেটে মাছটা নিয়ে আম বাদে বাকি মশলাগুলো দিয়ে আর একটু সর্ষের তেল দিয়ে মাখিয়ে রাখবো। এটা আগের থেকে মশলাটা কষাবো না, একভাবে মেখে আমি তেলের মধ্যে দিয়ে দেবো। তাতে মশলার কোনো গন্ধ বেরোবে না আর খেতেও খুব সুস্বাদু হবে। তো প্রথমে এটা মাছটাকে আমি ভালো করে মশলার সঙ্গে মেখে নিচ্ছি। ভালো করে মশলা দিয়ে মেখে নিচ্ছি যাতে মাছগুলোর ভিতরে নুন মশলাটা ভালো করে ঢুকে যায়। মেখে আমি মিনিট 5-7 জন্য রেখে দিয়েছিলাম। এরপরে কড়াইয়ে একটু তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম করে নিচ্ছি। তেলটা গরম হলে কড়াইয়ের চারিদিকে একটু বুলিয়ে নিলাম। আর ফোড়নের জন্যে দিয়ে দিলাম একটু পাঁচ ফোড়ন। তারপরে মেখে রাখা মাছটা দিয়ে দিলাম। মাছটা দিয়ে প্লেট ধোয়া একটু জল দিলাম আর একটু জল অ্যাড করব। এটা খুব একটা ঝোল হবে না, একটু মাখা মাখা থাকবে, তাই খুব বেশি জল দেব না। ঝোলটা একটু ফুটে গেলে তাতে কেটে রাখা আমগুলো দিয়ে দিলাম। এবার আম দিয়ে আমটা একটু খুন্তির সাহায্যে ঝোলের মধ্যে চুবিয়ে দিয়ে একটু ঢাকা দিয়ে মিনিট 10-এর জন্য রেখে দিচ্ছি। 10 মিনিট পরে দেখুন আমার ঝোলটা একদম টেনে গেছে, মাখা মাখা হয়ে গেছে, আমটাও সেদ্ধ হয়ে গেছে আর মাছগুলোও সেদ্ধ হয়ে গেছে। আর লঙ্কাটাও একটু টিপে দেবো যাতে ঝালটা বেরিয়ে আসে। আর আমগুলোকে একটু স্ম্যাশড করে দিচ্ছি যাতে টকটা মাছের মধ্যে ধরে যায়। তারপরে এবার একটা পাত্রের মধ্যে নামিয়ে রেখে দিলাম। গরম গরম ভাতের সঙ্গে এই গরমকালে একটু পুঁটি মাছের টক হলে পুরো ভাতটাই উঠে যাবে। তো চলুন, আজকে রান্নাটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলে যারা নতুন দর্শক তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর পুরনো বন্ধুরা লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের কমেন্ট আমার খুব ভালো লাগে আর আপনারা এইভাবেই আমার পাশে থাকুন, আশীর্বাদ করুন যাতে এগিয়ে যেতে পারি। নমস্কার।